টাকার সংকট, এই আমি যে আইডিয়া করছিলাম আইডিয়া তুলনায় টাকাটা অনেক বেশি লাগতেছে। এখন আমার কাছে ওই পরিমাণ পুঁজি নাই, এই জন্য আমি জায়গাটা বিক্রি করতে চাইতেছি।
দেওয়া, এই যেগুলো ভাড়া দেওয়া না?
জি জি, 9টা রুম কমপ্লিট, 9টা ভাড়া, হ্যাঁ সবগুলো ভাড়া।
হ্যাঁ, এগুলো ভাড়া দেওয়া, হ্যাঁ এগুলো ভাড়া দেওয়া, সবকিছু কিন্তু ভাড়া দেওয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাজীপুরে যারা নিঃসংকট জমি কিনতে চান তাদের জন্য বিশাল সুযোগ। দেখুন এই যে আমার পাশে একটা নির্মাণাধীন বিল্ডিং আছে, এটা কয়তলা হচ্ছে?
তিনতলা ফাউন্ডেশন,
তিনতলা ফাউন্ডেশন একটা বিল্ডিং হচ্ছে। তো এই ফাউন্ডেশন সহ জমি সহ আপনারা ক্রয় করতে পারবেন এবং প্রকৃত যে ক্রেতা আছেন তারা যোগাযোগ করবেন। তো আমি যেই ভাই জমিটা বিক্রি করতেছে ওনার কাছে অনেকগুলো প্রশ্ন করব, মানে যারা জমি কিনতেছে তাদের কাছে যে প্রশ্নগুলো কৌতূহল তৈরি হয় সেই কৌতূহলজনক প্রশ্নগুলো আমি ওনার কাছে করব। তো ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান। তো জমিটা তো আপনার, তাই না?
জি জি।
তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলে উনি জমিটা বিক্রি করবে কেন সেইটা। হ্যাঁ, তো উনি জমিটা বিক্রি করতেছে বিশেষ একটা কারণে আমি কিছুটা শুনছি, তো আমার অন এয়ারে মানে ক্যামেরাতে আমরা শুনতে চাচ্ছি যে কি কারণে বেচতে চাচ্ছেন এই জমিটা।
আসলে এই যে টাকার সংকট, এই আমি যে আইডিয়া করছিলাম আইডিয়া তুলনায় টাকাটা অনেক বেশি লাগতেছে। এখন আমার কাছে ওই পরিমাণ পুঁজি নাই, এই জন্য আমি জায়গাটা বিক্রি করতে চাইতেছি।
ও, তার মানে ভিউয়ার্স উনি যেটা বলতে চাচ্ছে যে উনি যখন জমিটা কিনছে, কেনার পরে বিল্ডিংটা যখন শুরু করছে ওনার একটা আইডিয়া ছিল না যে এই তিনতলা ফাউন্ডেশনে করতে কি পরিমাণ টাকা লাগতে পারে। ওনার কাছে যে আইডিয়া ছিল সেই তার ধারণার বাইরে টাকা যাচ্ছে। আসলে ব্যাপারটা আমরা জানি যে ফাউন্ডেশনের নিচে যে টাকাটা যায় এটা বেশি, তারপর উপর কিন্তু বেশি যায় না, কিন্তু এই পর্যন্ত করতে উনি আসলে ক্লান্ত হয়ে গেছে গা। তো আসলে মেইন বেসমেন্ট কিন্তু হয়ে গেছে গা, মানে যেটা বেশি টাকা লাগে সেই টাকা কিন্তু খরচ হয়ে গেছে গা। এখন যেটা করবে অল্প অল্প টাকায় হবে, বেশি টাকা লাগবে না। তারপরে উনি যেহেতু ক্লান্ত হয়ে গেছে উনি জমিটা ছেড়ে দিতে চাচ্ছে। পাশাপাশি এই বিল্ডিংটাও মানে এই যে যতটুকু করা আছে সেটাও ছেড়ে দেবে। পাশাপাশি উনি যেটা বলছে আমার কাছে শেয়ার করেছে যে ওনার ইট ভাঙ্গা আছে পাশে, আমরা আসুন দেখাই, এখানে ইট ভাঙ্গা আছে। পাশাপাশি আমরা এটার কত টাকা মূল্য সেটা কিন্তু আমরা ওনার কাছে জেনে নিব এই ভিডিওতে, আমরা জেনে নিব ইটের কণাগুলো। এবং পাশাপাশি ওই যে ওই পাশে যে বিল্ডিং দেখা যাচ্ছে একটা হাফ বিল্ডিং, ওখানে কিছু রড স্টোর করা আছে, মানে এটার জন্য নিয়ে আসা হয়েছে। তো সেটা সহ মানে এই যে যেভাবে সেট আপ আছে, জমি প্লাস সেট আপ সব কিছু, এবং এই জমিটা নিঃসংকট জমি, মানে কোনো ঝামেলা নাই, এবং এই জমিটা উনি সেল করবে। তো এখন আমি ওনার কাছে জানতে চাইবো যে এইটা এখানে কতটুকু জমি আছে?
এখানে জমি আছে 3 শতাংশ।
3 শতাংশ জমি আছে, এবং 3 শতাংশ রেকর্ডের জমি, তাই তো?
হ্যাঁ, 3 শতাংশ
আচ্ছা, 3 শতাংশ এখানে রেকর্ডের জমি, প্লাস এখান থেকে যে রাস্তাটা হবে এই রাস্তাটা হবে এই দিক দিয়ে সরকারি, হ্যাঁ একটা নির্দেশনা দেওয়া আছে যে দিক দিয়ে একটা রাস্তা হবে, ক্যামেরাটা নিয়ে আসুন, এই দিক দিয়ে একটা রাস্তা হবে, ওই যে ওইটা মেইন রোড। আমি যদি আপনাদেরকে বলি যে এইখানে যে রোডটা আছে এইখানে পাশে কিন্তু আপনার Kalampur যে প্রজেক্টটা আছে, অ্যাপেক্সের যে কালামপুরের প্রজেক্টটা আছে, সেই Kalampur প্রজেক্টের এরিয়াটা হচ্ছে এটা বিশাল বড় প্রজেক্ট। এবং এই যে প্রজেক্টের পাশ দিয়ে মানে আমরা এখান থেকে দেখতে পারতেছি রাস্তাটা, এই যেখানে রাস্তা, আমরা কিন্তু এই দিক দিয়ে মোটরসাইকেল দিয়ে নিয়ে আসছি। তো এটা কিন্তু আসলে এখান থেকে আসলে Kalampur হয়ে আপনার যেটা বড়ইবাড়ি বলা হয়, বড়ইবাড়ি প্লাস কোথায় যেন বললেন, Kaliakoir, এটা একটা সংযোগ সড়ক, লিঙ্ক রুট, এটা একটা লিঙ্ক রুট এবং রাস্তাটা নতুন হয়েছে।
Kaliakair, সাহারাবাদ,
ওই যে মোটরসাইকেল যাচ্ছে এখানে দেখতে পারতেছি আমরা। তো এই রুটটা আর পাশে কিন্তু এই মানে প্রজেক্টটা, মানে মানে এই বিল্ডিংটা হচ্ছে। তো এখানে একটা সুন্দর লোকেশন। আমি যদি আরো একটু পরিষ্কার করে বলি, এটা কিন্তু আসলে পর্যটন এলাকা, তার মানে পাশে আছে সোহাগপল্লী। আমরা এখান থেকে এই কাছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সোহাগ এগ্রো ফুড নামে একটা প্রজেক্ট আছে এবং খুব কাছে আছে সোহাগপল্লী, এবং তার একটু পরে আছে আমাদের যে আনন্দ পার্ক, তাই না?
হ্যাঁ, রাঙ্গামাটি রেস্ট, হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে বেশি দূরে না কিন্তু আনন্দ পার্ক, আনন্দ পার্কটা কাছে। তার মানে এই এরিয়াটা হচ্ছে একটা পর্যটন এলাকা। তো আপনার ও এখান থেকে আবার চান্দোরা যেতে কিন্তু খুব বেশি সময় লাগবে না।
রাঙ্গামাটি রেস্ট,
এখান থেকে মানে এমন একটা জায়গা যেখান থেকে যোগাযোগের জন্য আমরা বলবো সকল জায়গায় আমরা খুব সহজে যেতে পারবো। তো তো কি যেন বলতেছিলেন?
কারেন্ট আমাদের আনা আছে, হ্যাঁ, বিদ্যুতের লাইন আনা
ও এখানে লাইন আছে, বিদ্যুতের লাইন আছে, হ্যাঁ বিদ্যুতের সংযোগ দেওয়া আছে, সবকিছু করা আছে এখানে। তো কথা হচ্ছে যে যেটা বলতেছিলাম যে আমরা এখানে যে ফেসিলিটি পাচ্ছি, এই সকল ফেসিলিটি সহ মানে আমাদের এই বিল্ডিং, জমি, প্লাস আপনার কিছু রড স্টোর করা আছে, প্লাস এখানে আপনার ইট আছে, এগুলো সহ সবকিছু সহ আপনার এটার মূল্য কত চাচ্ছেন?
25 লক্ষ টাকা।
25 লক্ষ। এখন কথা হচ্ছে উনি কিন্তু আস্কিন যে প্রাইসটা সেটা হচ্ছে 25 লক্ষ। তো আপনারা, আমার মনে হয় যে ওনার নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো আপনারা স্ক্রিনে কথা বলবেন, সরাসরি ওনার সাথে কথা বলবেন। হ্যাঁ, আপনারা বাংলাদেশের যে প্রান্তে থাকুন, গাজীপুরে যদি, Gazipur তো আমরা জানেন যে একটা পর্যটন এলাকা, হ্যাঁ, আবার গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, হ্যাঁ, শিল্প এলাকা বলতে পারি আমরা, হ্যাঁ, সকল দিক দিয়ে সুযোগ সুবিধা আছে। তো আপনারা যদি গাজীপুরের জমির মালিক হতে চান তাহলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন এই প্রজেক্টটা নেওয়ার জন্য। হ্যাঁ, তো ওনার খুব ইনস্ট্যান্ট টাকা দরকার, হ্যাঁ, এবং উনি একটা ব্যবসা প্রতিষ্ঠান টাকাটা বিনিয়োগ করবে এই মুহূর্তে, এবং সেই জন্য ইনস্ট্যান্ট টাকা যাদের আছে, মানে হ্যান্ড ক্যাশ যাদের আছে, তারা সরাসরি যোগাযোগ করবেন এবং স্বল্প সময়ে উনি সব কিছু হ্যান্ড ওভার করে দিবে। হ্যাঁ, তো উনি চাচ্ছেন 25 লক্ষ টাকা, হয়তো বা কিছু ছাড় দিতে পারে। হ্যাঁ, আমার মনে হয় কি ছাড় দেওয়ার সুযোগ আছে নাকি কিছুটা?
এটা এটা আসলে কথা সাপেক্ষে আলোচনা।
কথা সাপেক্ষে, মানে আলোচনা সাপেক্ষে হয়তো বা কিছুটা ছাড় দিয়ে সম্মান করবে আপনাকে, বাকিটা আপনাদের ইচ্ছে। তো আমি এই যে প্রজেক্টটা আমি আবার একটু দেখাচ্ছি, একটু এদিকে আসুন। এখানে কিন্তু নিচের যে বেসমেন্টটা সেটা কিন্তু হয়ে গেছে। আজকে উনি কিন্তু বিকালবেলা পানি দিছে। আমরা কিছুক্ষণ আসার আগে আমি উনি যখন রিকোয়েস্ট করলো যে এটা ভিডিওটা করে দেন, গায়ে এখানে কিন্তু পানি দিয়ে ভিজা দেখা যাচ্ছে, পানি দিচ্ছে, মানে কাজ কিন্তু চলমান আছে। মানে যদি ভালো এমন না পায়, মানে সেক্ষেত্রে হয়তো উনি ছাড়বেও না। মানে যদি দেখা গেলো যে একেবারে কেউ হয়তো বা বলবে যে ওনার টাকার ক্রাইসিস, একবারে কম দামে নিয়ে নেবে, এরকম হয়তো বা উনি ছাড়বে না। কারণ ওনার কিন্তু নিজের থাকার জন্য প্লাস ভাড়া দেওয়ার জন্য, এখানে ভাড়া চলে, এ পাশের বিল্ডিং কিন্তু ভাড়া দেওয়া, এই যেগুলো ভাড়া দেওয়া না, হ্যাঁ এগুলো ভাড়া দেওয়া, হ্যাঁ এগুলো ভাড়া দিয়ে সবকিছু কিন্তু ভাড়া দেওয়া।
জি জি, 9টা রুম কমপ্লিট, 9টা হ্যাঁ, সবগুলো
হ্যাঁ, পাশে ওখানে ওই যে প্লট করা আছে, এগুলো কিন্তু মানে বাড়ি বাড়ি হয়ে যাবে আস্তে আস্তে, সবগুলো সাইনবোর্ড লাগানো আছে।
তো এই যে এরিয়াটা এখানে কয় শতাংশ বলছিলেন? 3 শতাংশ।
3 শতাংশ,
3 শতাংশের মধ্যে কিন্তু সুন্দর একটা মানে বিল্ডিং উঠতেছে তিনতলা ফাউন্ডেশনের।
5টা রুম। হ্যাঁ, 5টা রুম হবে।
তো আমি যে ইনফরমেশনগুলো দিলাম, এটা ছাড়া যদি আরও কোনো তথ্যের জন্য ইন্টারেস্টেড থাকেন, হ্যাঁ 10 বাই 10 ফিট ট্যাঙ্কি আমরা যেটা দেখতে পাচ্ছি ওইটা না, ওইটা হাউস করা আছে, এখানে ট্যাঙ্কি করা আছে।
ট্যাঙ্কি করা আছে 10 বাই 10 ফিট। জি জি, হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্কি।
তো আরও যদি কোনো তথ্যের জন্য ইন্টারেস্টেড থাকেন সরাসরি আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা সিদ্দিক ভাইয়ের নাম্বার। তো বাকিটা আপনাদের ইচ্ছা, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওকে।